এখন গেলেই দেবে একখানা মামলা, শেষে কিছু করতে পারবো না। বরং এখানে বসে যে মামলা দিচ্ছে, আমার বিরুদ্ধে 113টা মামলা।
জি আপা, জি আপা, জি
এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা। মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি,
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা, জি জি আপা, জি আপা। আপা আপনি আপা এই যে দেখেন, আপনি দেখেন আপা, মিডিয়া আপা, মিডিয়া কতটুক অন্ধকার আপা। দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের, যে এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই, ওইটা ওরা প্রচার করে না আপা, ওইটা ওরা প্রচার করে না।
না করলো তাতে কিচ্ছু আসে যায় না। শোনো, মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই। 13 বিলিয়নের ডলারের থেকে যদি আমি 500ই নিয়ে নিই তাহলে
এটা একটা হাস্যকর ব্যাপার আপা, এটা কি একটা হাস্যকর ব্যাপার।
কি দিয়ে তৈরি হচ্ছে?
13 বিলিয়নের থেকে 5 বিলিয়ন আপনি নিয়ে নিচ্ছেন, এটা হাস্যকর কথা আপা।
এত এত হ্যাঁ, এত বোকা যদি হয় আমার তো বলার কিছু নাই।
জি আপা,
আর টিউলিপটা জড়াইছে, টিউলিপ তো ছোট বাচ্চা একটা মেয়ে, ও তো তখন এমপিও না কিছুই না।
কিছুই না।
আমাদের দাওয়াত দিচ্ছে, গেছি। ও পুতিন, ও এত শক্তিশালী যে 17 বছর একটা মেয়ে এত শক্তিশালী যে পুতিনের সাথে আমার নেগোসিয়েশন করাই দিচ্ছে।
জি আপা, আবার বলতেছে মালয়েশিয়ার ব্যাংকে রাখছে, মালয়েশিয়ার কোন ব্যাংকে রাখছে ওই অ্যাকাউন্ট বল
আচ্ছা, সে টাকা না, সে উঠা টাকা নিয়ে আসছে, দেখাতে হবে তাদের।
উঠাক। জি আপা, জি জি আপা,
খোঁজ মালয়েশিয়া ব্যাংকে খোঁজ করলে তো কোকোয়ার তারিখটা পাওয়া যাবে, কারণ আমরা কোকোর টাকা উদ্ধার করে আনলাম না।
কুকুর টাকা সিঙ্গাপুর থেকে জি আপা আনছেন তো আপনি ব্যাক করে।
হ্যাঁ, সেটা বলা উচিত, তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে।
আপা আমি ফেসবুকে, আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে, জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
আমার নাই, আমার ফেসবুক নাই। আমার আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা, জি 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 আপা, জি আপা,
ইউনূসকে চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদে থেকে গ্রামীণ ব্যাংকের 26,000 কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা, জি আপা, জি আপা,
26,000 কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস, অমুক যত বিজনেস সব, কত টাকা পায় কোত্থেকে?
জি।